সম্মানিত দেশবাসী, বিশ্ববাসী, জিন ইনসান ফেরেশতাকুল এবং প্রাণীকুল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ। আসলে নির্বাচনবিহীন রাষ্ট্র যদি থাকে সেটাও যেমন আমাদের জন্য ক্ষতিকর, এবং যেন তেন একটা নির্বাচন করে একটা সরকার আসুক সেটাও ক্ষতিকর। কারণ এই অন্তর্বর্তী সরকার দেশটাকে এমন এক পর্যায়ে নিয়ে যাচ্ছে যে এই দেশটা অনেক মানে যে এটা বলে অধপতনের দিকে নিয়ে যাচ্ছে। এখন আমরা কি করতে পারি? আমরা জনগণ, আসলে আমি তো অনেক আগেই বলছিলাম যে এই সরকারের সক্ষমতা নাই যে তারা একটা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করবে এবং সম্পূর্ণ করবে। আমার কথা অনেকে কান আমার কথায় কর্ণপাত করেননি বা আমার কথার কোনো পাত্তা দেননি। এখন আপনারা আস্তে আস্তে বুঝতে পারতেছেন যে ভাইরাল সিদ্দিক বিসিএসপির চেয়ারম্যান, উনি অনেক কথা বলেন যেগুলি বাস্তবসম্মত। তো আমি বলতেছি যে যদি লেভেল প্লেয়িং ফিল্ড না হয়, ওই আমিডামি নির্বাচন বা ওই চোদ্দো সালের যে কুকুরেরা ছিল, শুয়েছিল ভোট কেন্দ্রে, বা আঠারো সালের রাতের ভোট, বিনা ভোট, হ্যাঁ, আর হচ্ছে আমিডামি, এই ধরনের নির্বাচন, আর ওই যে ফখরুদ্দিনের আমলেও কারচুপির মহাকারচুপির নির্বাচন, এই নির্বাচনের কোনো অর্থ আসে না। এতে দেশ ও জাতির অর্থনৈতিক ক্ষতি ছাড়া কোনো মুক্তির পথ নাই। আর নির্বাচন ছাড়াও যেহেতু গণতন্ত্র রাষ্ট্র, এভাবে পড়ে থাকলে তাতেও কোনো শান্তি নাই। সুতরাং আমি আমার বিসিএসপির পক্ষ থেকে আমার নেতাকর্মীদেরকে প্রত্যেকটা থানায়, উপজেলায় এবং জেলায় জেলায় কমিটি গঠন করা হোক এবং এই কমিটির মাধ্যমে আমরা দেশ ও জাতিকে, বিশ্ববাসীকে মেসেজ দিতে চাই যে বিসিএসপি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কাজ করবে এবং রাষ্ট্র মেরামত এবং রাষ্ট্র পুনর্গঠনে বিশেষ ভূমিকা ও অবদান রাখবে, ভূমিকা পালন করবে। এবং আমরা যে যে সমস্ত জোটেরা আমরা মানে এই দলে যাচ্ছে একে অপরের মানে দুর্নাম করে, আমরা দুর্নামের পক্ষে না, বরং আমরা কারো প্রতিপক্ষ হিসেবে কাজ করতে চাই না। আমরা দেশ ও জাতির জন্য আমাদের মানে প্রতিশ্রুতি নিয়ে আমরা কাজ করতে চাই। সুতরাং আমরা দেশবাসীর কাছে দোয়া চাই এবং যেন তেন নির্বাচন মানে যাতে।